তো কি সমস্যা তোমার? রুগীটাকে ডিস্টার্ব করতেছো কে?
ওইটা আমরা অভ্যাস, আমার শিয়া দিছে আমরা
ওই অভ্যাস তোমার শিখে দিছি তোমাদেরকে,
আমরা করন লাগবো, না করলে জুমফ্রতে মাইরালবো আমরা সবাই।
তোমাদের উপর থেকে মারে ফেলবো তোমাদের সবাইকে।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। কি হবে, কোথাকার কবিরাজ পাঠায় তোমাদেরকে?
এই সবাই কুত্তাটা
কুত্তা কে এটা? কুত্তা কুত্তা।
কুত্তা
তো তোমারও কুত্তা, তোমরাও তো ওকে ভালোবাসো না নাকি?
না, তোরা তো আগেই কইছিলাম, তো কইছি না, আমরা তো প্রথমে সবই কইতাম চাইছিলাম তোর সাথে, মানে কইছি না যে হ্যাঁ আগে বন্ধ কর, ওখান তো সে অতদিনে কাজ সব আমরা বলে দিছে।
হ্যাঁ, আমার কইছিলা? কি কইছ? আচ্ছা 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 আচ্ছা,
আমরা তোরা পক্ষে আসলাম, রোগীর পক্ষে তোর পক্ষে, বাদে তোরা মানছস না, বাদে আমরা অতদিন কষ্ট দিছ, ওই 2-3 মাস পর আমরা কষ্ট দিছ, ওর তো পাগলই বানাইছ, আমরা কিছু মনে নাই, মনে নাই।
আমার পক্ষে ছিলি, আমার পক্ষে ছিলি। আচ্ছা, কতগুলো মারছি, কি কষ্ট দিছি? হ্যাঁ, মনে নাই কিছু? সব হারাই ফেলাইছস, সব হারাই ফেলাইছস।
কয়ে দিদিকে তুই তো করছে
আচ্ছা, তোমরা এখন বডিতে আসতে পারো না, ওই জন্য সবকিছু হারাই ফেলাইছো।
না, ই বুলাই দিছে যাতে না করতে পারি, যাতে তোরা কোনো তথ্য না নিতে পারস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবকিছু করে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে সব কই দিতাম, ওকে সব কই দিতাম।
তুমি যে আসে আমার উপর আক্রমণ করলা কেন আর কি?
এই ভাই আমরা রাগের মান দিই ফাডা।
রাগ, বাবা। আচ্ছা আচ্ছা, তো তোমাদের যে বন্ধু বান্ধব বা তোমরা, তোমাদেরকে ধ্বংস করে দিলাম, তুমি মারা যাও নাই?
আমরা একটা না তো অতটা ইহেডি তো মরতে আছে,
কতগুলা? যেগুলো ওগুলো মরে গেছে।
ধারাবাহিকভাবে আইতাছে আর মরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমাদের তাহলে এখন এখন কি বলছে তোমাকে ওই কবিরাজ আসে কি বলছে, কি করতে বলছে?
অন্ত কুত্তা মরে গেছে, কুত্তা মরে গেছে, আর পারে না, না
আর পারে না, আর কিছু করতে পারে না।
না
হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারছো যে রুগীটাকে নতুন করে আর চালান দিতে পারে না, বুঝতে পারছো?
না,
এখন রুগীটা আলহামদুলিল্লাহ সুস্থতার পথে চলে আসতেছে। এখন রুগীটা সুস্থতার পথে চলে আসতেছে। রুগীটা আমরা আজকে আল্লাহর কোরআনের আয়াতের সাথে ব্লাডটাকেও লক করে দিব, ব্লাডটাকেও লক করে দিব ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী রুগীটা আরো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তোমরা কি চাচ্ছ? তোমরা কি চাইতেছো এখন বলো?
আমরা তো মুক্তি যাইতেছি।
তোমরা কি বের হয়ে যাবা রুগীর কাছ থেকে?
হ্যাঁ
একবার সারা জীবনের জন্য চলে যাবা? কথা দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, যদি তুমি এই রাস্তা বন্ধ করে দাও, হ্যাঁ
কথা দিতে পারবা? আচ্ছা, এখন এখন আমি তোমাদের কথা দিলাম, তোমাদেরকে ওই কবিরাজ থেকে মুক্ত করে দিলাম। কথার কথা,
বাদে ওই শয়তান তো
ওই শয়তানের কাছ থেকে মুক্ত করে দিব।
হ্যাঁ সবার আমরা মুক্ত হয়ে আমরা 1 মিনিটে যাই, আমরা একদম চাই না।
আচ্ছা আচ্ছা, তোমারও কি খুব কষ্ট হয়?
কষ্ট রোগীরও কষ্ট,
কেন কষ্ট হইতেছে তোমার?
আমরারও কষ্ট দিতেছে।
তোমরা রুগীর কাছে কষ্ট দিতেছো, এই জন্য তোমাদেরও কষ্ট হয়।
না, আমরারও কষ্ট দিতেছে, এই রোগীর আরো কষ্ট না দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা চাইতেছো তোমরা রুগীর কাছ থেকে চলে যাবা।
ও বিদায় দিল
এখন তোমার কি বিশ্বাস করো, তুমি যে আমাকে ছলনা করতেছো না, এই যে কান্নার মাধ্যমে যে আমাকে মায়া কান্নার মাধ্যমে যে আমাকে মন গোলাইতে চেষ্টা করতেছো না, এটা কিভাবে বিশ্বাস করবো? কারণ তুমি একটু আগে আমার উপর এসে অ্যাটাক করছো, তুমি আমার শত্রু, তোমাকে কিভাবে বিশ্বাস করবো? তুমি যে একটু এই যে মায়া কান্নাটা কাঁদতেছো, এটা কি তোমার অরিজিনালি কান্না নাকি তোমার ফাজলামি করতেছো নাকি সত্য সত্য কাঁদতেছো, কিভাবে বিশ্বাস করবো বলো, আমাকে একটু বুঝাও, বুঝাও আমাকে একটু বুঝ দাও। তুমি কি অরিজিনালি কাঁদতেছো নাকি তুমি আমাকে মন গলানোর জন্য এই কাজটা করতেছো বলো?
না, আমরা বিদায় দিলাম, আমরা যাতে আর নাই তারি, আমরা যাতে আর নাই তারি, এই শয়তান দিয়ে যাতে আমরা না করে।
হ্যাঁ, তুমি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো? আমি তোমাকে পরীক্ষা করবো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই জিন্নাত যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে তোর গলার মধ্যে চাপ যাবে, আর যদি সত্য কথা বলে থাকে তাহলে ওর কোনো সমস্যা হবে না। আমি জানি আল্লাহ আপনার কোরআনের আয়াতের উপর কোনোদিন কোনো শয়তান টিকতে পারেনি এবং টিকতে পারবেও না। তাই আমি আল্লাহ আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাই। ইয়া রসুল কারীম, ইয়া মাওলা, ইয়া রব, আমি বুঝতে পারছি যদি এই জিনটা আমাদের সঙ্গে মিথ্যা কথা বলে থাকে, ধোঁকা দিয়ে থাকে, গলার মধ্যে চাপ দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর গলার মধ্যে চাপ দিয়ে নিঃশ্বাসটাকে বন্ধ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। মিথ্যা কথা বললেই তোর এখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। যা, কিন্তু তোর তো কষ্ট হইতেছে, তুই মিথ্যা কথা বলতে পারছিস?
না।
হ্যাঁ, কষ্ট হইতেছে?
না,
কষ্ট হয় না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওরা যদি কোনো প্রকার কলা কৌশল করে থাকে, সব কলা কৌশল আমি ধ্বংস করে দিচ্ছি। সর্বপ্রকার কলা কৌশল আমি ধ্বংস করে দিয়েছি। ইবলিশ শয়তানের সাথে আমি কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি। বর্তমান ওই কবিরাজের সাথে যে কানেকশন আছে, এই কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি। ওই কবিরাজ যদি কোনো প্রকার জানতে না পারে, এদের জিনগুলোকে আমরা ধরে নিয়ে এসেছি।
সর্বপ্রকার রাস্তা আমি তোমার ব্লক করে দিলাম, সর্ব জাদুটা ধ্বংস করে দিলাম, কানেকশন ধ্বংস করে দিলাম। তুমি এখন জাদু করলে বা তোমরা পরিবার যে কোনো একজন জাদু করলে তোমার আর কোনো আর জাদু খাটবে না। এখন তোমাদেরকে আমি পরীক্ষা করবো তোমরা আমাদেরকে সত্য বলতেছো না মিথ্যা বলতেছো। যদি সত্য কথা বলো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, আর যদি মিথ্যা কথা বলো তাহলে তোমরা কিন্তু তোমাদের নিঃশ্বাস কিন্তু বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই চোখ খুলে তাকা আমার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর নিঃশ্বাসটাকে বন্ধ করে দেখো ইয়া রাসূল। আল্লাহু আকবার। যদিও মিথ্যা কথা বলা তাহলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কেমন লাগে? কিরকম লাগতেছে?
স্বাভাবিক।
স্বাভাবিক লাগতেছে? তাহলে কোনো সমস্যা লাগে না? তাহলে তুমি বুঝতে পারছি তুমি মিথ্যা কথা বলতেছো না, তুমি সত্য কথা বলতেছো। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে।